ফেয়ার ইলেকশন হওয়া উচিত আর ওনারা যেসব জায়গায় ওনারা রেসপেক্টেড যেসব জায়গায় ওনারা বসে আছেন আমার এটাও মনে হয় সাথে করে যে যারাই আসুক যারাই ইলেকটেড হয়ে আসুক তাদেরকে তাদেরকে ওনারা উচিত রাদার দেন ওনাদের একটা প্যানেল থাকা উচিত না যেটা বিভিন্নবার বিভিন্ন সময় আমরা বুলবুল ভাইয়ের মুখে শুনেছি যে উনি স্পোর্টস অ্যাডভাইজার যদি চান তাহলে উনি ইলেকশন করবেন এটা তো উনি নিজের মুখেই ক্লিয়ার করে দিচ্ছেন এটা তো আমি আর বলছি না ওনারাই বুলবুলভাই নিজেই ক্লিয়ার করেছেন কয়েকবার অসংখ্যবার সো আমার কথা হলো যে উনি কোনো ওনারা কোনো পক্ষ না নেই যারাই ইলেকশন করবে যারাই ফেয়ার ইলেকশনে ইলেকটেড হয়ে আসবে সবারই তাদের লোক যেহেতু ওনারা এখন গভর্নমেন্টে আছেন তাদের লোক সবাই হতে হবে সো কোনো স্পেসিফিক উমুকে হবে উমুকে হবে এরকম না হোক সো আমার এর বল প্রথমে আমাকে আনুষ্ঠিক অফিসিয়ালি রিটায়ার করার কোনো দরকার নেই সো এটা তো আপনাদের বুঝেই যাবেন আমি তো আর বিসিবি তো যদি ইলেক্টেড হই তাহলে আমি আর ক্রিকেট খেলবো না এটা জানে বাট এদেন এগেন কোনো জায়গায় এটা কোনো জায়গায় লেখা নাই যে আমি খেলতে পারবো না ঠিক আছে সো আমাকে এই কারণে অফিসিয়ালি রিটায়ারমেন্ট ঘোষণা দেওয়ার কোনো প্রয়োজন নেই তারপর আমি আপনাদের আপনার যেহেতু কোয়েশ্চেনটা করেছেন আমি আপনাকে বলে দিলাম আমি যদি ইলেক্টেড হই তাহলে আমার ক্রিকেটের সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক থাকবে না এই দেশে যদি অন্য কোনো চ্যারিটি ম্যাচ হোক এ হোক সে হোক সেটা তো আমি খেলতেই পারি সেইগুলো একটা জিনিস প্রথম যে আপনি যে কোশ্চেনটা করেছিলেন এটা তো আমিও চাই যেটা আপনি বলেছেন যে ইলেকশন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দাও এটা তো আমরা আমাদের সবারই তো এটা ডিমান্ড যখন ইলেকশন কমিশন গঠন হয়েছে তারপরে কেন বিসিবি প্রেসিডেন্ট নিজের দায়িত্বে সাইন করে ডিসিদেরকে বা অন্য যে কোনো জায়গায় চিঠি পাঠাচ্ছেন যে অ্যাডপ্ট কমিটি থেকেই আপনি এটা দিতে হবে আদারওয়াইজ সবগুলা ক্যান্সেল হয়ে যাবে নতুন ফর্ম পাঠাচ্ছি আমি আপনারা চিঠিটা পেয়েছেন আপনারা দেখেছেন সো এই জিনিসটা তো আমার আমারও ডিমান্ড যে কোয়েশ্চেনটা আপনি আপনি আমার কয়েকটা ইন্টারভিউ পাবেন যেখানে আমি বলেছি যে প্রক্রিয়ায় ফারুক ভাইকে স্মরণ হয়েছে এটা রাইট না আমি অনেকবারই বলেছি রিসেন্টলিও বলেছি আগেও বলেছি আমি জানি না কে কী বলেছেন কি বলেন নাই বাট আমি বলেছি আমি আপনাদেরকে এত গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি এমনও কথা বলেছি যদি ফারুক ভাইয়ের কত সঠিক কাজ করেছে ভুল কাজ করেছে আমি তো আর বিসিপিতে ছিলাম না আমি এটা বলতে পারবো না বাট যে প্রক্রিয়ায় ওনাকে সরানো হয়েছে এটার জন্য কিন্তু আমি এগেন্স্টে কথা বলেছি আমি বলেছি যদি আপনাদের ওনাকে পছন্দ না হয়ে থাকে আপনারা ইলেকশনটা সামনে নিয়ে আসতেন ইলেকশন সামনে করে ওনাকে আপনারা নমিনেটই করতেন না উনি থাকতেন না বাট উনি যেহেতু একজন ক্রিকেটার একজন রেসপেক্টফুল মানুষ সবার সম্মান সবার কাছে কিন্তু অনেক বড় সো আপনি যদি ব্যক্তিগত আমার কথা বলেন আই হ্যাভ সেট দিস চাকরি করতেন ওনার চেয়ে ভালো তো এই জিনিসটা কারো জানার কথা না আর ইন্টারফেয়ারেন্স হচ্ছে কি হচ্ছে না আমার মনে এখানে যারাই বসে আছেন সবাই কিন্তু কম বেশি জানেন যে কি লেভেলের ইন্টারফেয়ারেন্স হচ্ছে কিছু কিছু জিনিস আপনাদের কাছে এখানে বলা হয়েছে কিছু কিছু তথ্য আপনাদেরকে দিয়ে দেওয়া হবে যে ক্যাবিনেট সেক্রেটারির অফিস থেকে কিভাবে করে চিঠি যাচ্ছে কিভাবে করে ভার্বালি তাদেরকে ডিসিদেরকে বলা হচ্ছে এটা করিও না কিভাবে করে যে কাউন্সিলরকে একবার কাউন্সিলর বানানো হয়েছে তারপরে ওটাকে আবার চেঞ্জ করে নিয়ে এসে নতুন ফর্ম পাঠায় নতুন নামগুলো চাওয়া তো ইন্টারফারেন্স যে হচ্ছে না এটা তো আমি শিওর এখানে একজনও আমার সাথে ডিস করবেন না যে এটা হচ্ছে না তো এই জিনিসটা তো তাদেরও বুঝা উচিত তাদের যারা এটা সাথে করছেন গভর্নমেন্ট গভর্নমেন্ট আমরা বলছি বাট আমি সাথে এটা করে একটু ক্লিয়ার করে দিতে চাই পার্ট অফ ইট ইজ দ্য হোল ইন্টারফেয়ারিং ইজমেন্টারিং জিনিসটা ইজ ভেরি ইম্পর্টেন্ট টু আন্ডারস্ট্যান্ড আ পার্ট অফ গভর্নমেন্ট ইজ ইন্টারফেয়ারিং আর আমার কাছে মনে হয় যে যেহেতু আমি একটা কথা বলেছি এটা আঠারো কোটি মানুষের একটা জায়গা এই জায়গায় কোনো ধরনের কারো কোনো ক্যান্ডিডেট থাকা উচিত না প্রত্যেকটা মানুষ আমি আসতে পারি না পারি উনি আসতে পারুক না পারুক ঈশ্বর ভাই আসতে পারুক না না পারুক যেই আসুক তারাই তাদের ক্যান্ডিডেট হোক